কোটা আন্দোলনে সহিংসতায় প্রাণ গেছে মেহেন্দিগঞ্জের হতদরিদ্র শাওনেরও, দিশেহারা পরিবার। ঢাকায় কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় প্রাণ গেছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার শাওন নামের এক হোটেলের কর্মচারীরও। গত ১৯ জুলাই রাজধানীর রামপুরা এলাকায় চলমান শিক্ষার্থীদের আন্দোলনে এ ঘটনা ঘটে। শাওন মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া পানবাড়িয়া এলাকার জাকির হোসেনের ছেলে। জানা গেছে, মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া ইউনিয়নের কারেমেশন হাই স্কুলে নবম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছে শাওন। পারিবারিক অসচ্ছলতায় দীর্ঘ ৪ বছর পূর্বে কর্মের খোঁজে রাজধানীতে পাড়ি জমায়। সে থেকেই রামপুরার হায়দার নামের একটি রেস্টুরেন্টে কর্মচারী হিসেবে চাকরি করত শাওন। শুক্রবার জুমার নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে আন্দোলনের মুখে পড়ে গুলিবিদ্ধ হয়। রামপুরা একটি হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের বাবা জাকির হোসেন জানান, আমার ছেলে নামাজ পড়ে শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেয়। তার সাথে দুই বন্ধুও ছিল। এরপর আন্দোলনে সহিংসতায় গুলিবিদ্ধ হওয়ার খবর পাই। শাওনের কর্মরত হোটেল মালিক আমাকে খবর দিয়ে হাসপাতালে যেতে।
ঢাকা দেশে থেকে পড়ালেখা ছাড়িয়া ঢাকা গেছে। যাওয়ার পর সে বোলানের সাথে যোগ দিয়ে ওই জায়গায় গেছে, মিটিং মিছিলে গেছিল, সব ছাত্রদের আন্দোলনে গেছে, নামাজ পড়িয়েই ছাত্রদের আন্দোলনে ঢুকছে। ওই সময় তিনজনে গুলি বন্ধ হয়, দুইটা গুলি খায়। তারপর ও মারা যায়। আমি শনিয়ারকা থাকি ঢাকা। আমি শুনছি মহাজনের ফোন দিছি, আর মহাজনে কয় এরম শাওনে গুলি খেয়েছে।
এদিকে শাওনের মৃত্যুর পর পরিবারসহ ইউনিয়নের সর্বত্র যেন শোকের ছায়া নেমে এসেছে। এদিকে শাওনের মৃত্যুর পর পরিবারসহ ইউনিয়নের সর্বত্র যেন শোকের ছায়া নেমে এসেছে। নিহত শাওনের একমাত্র ছোট বোন আফরিন আক্তার তার ভাইয়ের দেয়া নানা উপহার বুকে জড়িয়ে শোকে দিশাহারা হয়ে পড়েছে।
যে মা আমি বাসায় আইছি, আর অনেকক্ষণ হয়েছে মতো আমি বাসায় ফোন দেয় না মতো, আমার মোবাইলে টাকা ছিল, আমি ফোন দিয়া জানি তুমি কই। এর মধ্যে শব্দ শুনি, মানে শব্দ শুনি ওই বাসাত আসে এই সময় নামাজ পড়িয়া, যে বাসাতে না আসে না হয় হেন ছাদের উপরে ওগো বাসার দাঁড়ই বলে রোডের পাশেই বলে ওগো যে বাসাও আর কাজ করে হেইয়া রেস্টুরেন্ট। আমি দেখি নাই, ওরা কইছে আগে পরে। তাই পরে কি ওরকম শব্দ শুনি যে মানে মানুষের হই আল্লাহ। তাই মনে করছি কি ওই আবার মোবাইলে গেমিস খেললে, গেমিসই খেলে কোনো বাইরে খেলে কোনো যায় না, গেমিস খেলে, গেমিস মনে করেন আমি মনে করছি গেমিস খেলে দেখে ওই কথা কইতে বিরক্ত বোধ করে। তাই আমি কি কি বল না মোবাইল কাটটা দে, মোবাইলে একটু অল্প টে আছে, আবার লাগলে পরে কথা কই, এখন কথা কইতে পারে না। কয় মা কি কন বুঝি না, মা আপনি কি কন বুঝি না, মা মা কইছে। এর মনে 5-10 মিনিট পর আবার কই কাটটা দে, মোবাইলটা কাটটা দেওয়ার পর আবার 10 মিনিট পর দিছি। দেওয়ার পর কই যে চাই মনটার মধ্যে কেমন লাগে, কি হেন শুনলাম দেশে ঢাকা বলে। তাই ফোন দিই, ফোন দিয়া দিই বন্ধ, ওই বন্দর তো নেই বন্ধ। কিছুক্ষণ পর শুনি অমনে তেনে আরেকজনের ফোনে ফোন দিছে।